আমার ভাইরা, সেই পার্লামেন্ট ছিল মদিনার খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সেইটাকে বন্ধ করার জন্য আমার নবীর সঙ্গে ষড়যন্ত্র করেছিলেন আবু জেহেল। এর আবু জেহেল ষড়যন্ত্র করে বিন্দু পরিমাণ আমার নবীর ক্ষতি করতে পারে নাই, ইসলামের ক্ষতি করতে পারে নাই। যারাই বন্ধ করার জন্য চেষ্টা করেছিল তারাই বন্ধ হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? যখন দেখলো যে মক্কার জমিনে ইসলামের দাওয়াত দিচ্ছে বারবার মানুষকে, আল্লাহ রসুল বারবার দাওয়াত দিচ্ছে, এই কোরআনের কথা বারবার বলা হচ্ছে। রসুলকে যখন বলা হলো, হে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তুমি নতুন ধর্ম দাওয়াত দিচ্ছ কেন? ডাক দিয়ে বলে, আমার সামনে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। তোমার দাওয়াত বন্ধ করে দাও। ওই জামানাতেও ছিল কোরআনের কথা বন্ধ করার জন্য, এই জামানাতেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই কথাটা গভীর মনোযোগ দিয়ে আপনি কথাগুলো শুনবেন। কিয়ামত পর্যন্ত থাকবে, ওই জামানাতেও ছিল, রসুলের জামানাতেও ছিল। আবু জেহেল সর্বভাবে চেষ্টা করেছেন যে কথাগুলো বন্ধ করার জন্য। পরামর্শ করলেন, মিটিং এর মধ্যে সাঁইত্রিশ জন নেতা মিটিং করলো। মিটিং এর মধ্যে ডাক দিয়ে বলে, তোমার কি রায়? আমাদের বাপদাদার ধর্মের চুনকালি দিচ্ছে, তোমার কি রায়? তোমার কি রায় বলো? আবু জেহেল ডাক ডাক থেকে রায় নিচ্ছে, ডাক দিয়ে বলতেছে, আমার রায় হলো আপনার এতিম ভাতিজা মোহাম্মদ যে আমাদের বাপদাদার ধর্মকে চুনকালি দিয়ে নতুন ধর্ম দাওয়াত দিচ্ছে, আসমান কথা বলে। আমার নিজের ব্যক্তিগত রায় হলো তোমার ভাতিজাকে দেশের দিকে তাড়ায় দাও। তোমার কি রায় বলো? আবু জেহেল বলে, তোমার কি রায়? বলে, আমার ব্যক্তিগত একটি রায় আছে, তোমার ভাতিজাকে জীবনের করে গুম করে দাও, যাতে ওকে কেউ খুঁজে বের করতে না পারে। ডাক দিয়ে বলে, ঠিক আছে, তোমার কি রায়? বলে, এবার সাঁইত্রিশ জনের মধ্যে সাঁইত্রিশটা রায় আছে। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, তোমাদের তিনটা রায় আমার কাছে গ্রহণযোগ্য হলো, তোমার কি রায় ছিল? বলে, তোমার ভাতিজাকে হত্যা করে ফেলো, জীবনের করে মেরে ফেলো, হয়তো ভাই কোরআনের কথা বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, যারা কোরআনের কথা বন্ধ করার জন্য চেষ্টা করেছিল তারাই বন্ধ হয়ে গেছে। আর আমার নবী যেই কথা বলেছিল সেই কথাই আল্লাহ তাআলা তাদেরকে, সেই কথার উপর আল্লাহ তাআলা তাদেরকে তুলে দিয়েছেন। অতএব চেষ্টা করে কোনো লাভ হবে না। এবার ডাকতে বলে, ঠিক আছে, আমি রাতের গভীর রজনী আমি চিন্তা করে দেখি তোমাদের তিনটা রায়ের মধ্যে কোনটা করা যায়। রাতের গভীর রজনী হোক, আবু জেহেল চিন্তা করলো, তিনজন তিনটা রায় দিছে, দেশের থেকে তাড়ায় দাও, না তাকে হত্যা করে ফেলো, না হলে গুম করে দাও।
আশ্চর্য ব্যাপার, কি করলো, কি জন্য গুম গুম করা হবে? বলে এই দাওয়াত যেন আল্লাহর কথা যেন এই জমিনে, মক্কার জমিনে না হয়, এই জন্য তাকে জীবনের তরে গুম করে ফেলে দেওয়া হবে। আর আরেকজন বলে তাকে হত্যা করে ফেলো, আর আক্রমণ তুমি দেশের থেকে তাকে তাড়ায় দাও। আমার ভাইয়েরা, এবার আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, আমি এক নয় দুই নয় তিন দিন পর্যন্ত চিন্তা করে দেখলাম, চতুর্থ রাত্রে আমার ঘরের দরজায় একজন টোকা দিল। কে এত গভীর রজনী? দেখে লাঠি হাতে একটা মুরব্বী মানুষ। বলে আমি, তুমি কে? বলে তোমার আমি শুভাকাঙ্ক্ষী, তুমি তোমার তিন দিন চিন্তায় করে আসছো, আমি তোমাকে বুদ্ধি দেওয়ার জন্য আসছি। কি বুদ্ধি বলো? ডাকবে বলে তিনটা রায় আছে। প্রথম রায়, তুমি দেশের থেকে তাড়ায় দিতে পারবে না, যদি দেশের থেকে তাড়ায় দাও তাহলে বিশৃঙ্খলা হবে। দুই নাম্বার রায় ছিল তাকে গুম করে ফেলো। তিন নাম্বার রায় তাকে হত্যা করে ফেলো। তুমি দুই নাম্বারটাও করবা, তিন নাম্বারটা করবে না, প্রথম নাম্বারটাও করবা না, অতএব তাকে কি করো, গুম করে ফেলো। বলে তুমি আগে বলো তুমি কে? বলে তোমার আমি শুভাকাঙ্ক্ষী। তিন দিন গত হয়ে যাচ্ছে, তুমি কিছুই করতে পারতেছো না, এই জন্য আমি তোমাকে বুদ্ধি দেওয়ার জন্য। বলে কেমনে আমি গুম করব, কেমনে আমি আয়না ঘর তৈরি করব? বলে আয়না ঘর তৈরি করতে হলে আমি তোমাকে বুদ্ধিটা দেই। রসুল মোহাম্মদ যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওখানে রাতের গভীর রজনী একটা খাল কাটো, ওই খাল কাটা শেষ হলে খাজুরের পাতা ডাল ওখানে দিয়ে রেখে যাবা। তোমার তার ভাতিজা যখন ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে তখন ওই খালের মধ্যে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে বালু চাপা দিয়ে জীবনের ফেরে গুম করে ফেলো। গুম করলে বুঝবা তোমার চাচা ভাতিজা শেষ হয়ে গেছে, জীবনের পরে কালেমার দাওয়াত বন্ধ হয়ে যাবে, কোরআনের দাওয়াত বন্ধ হয়ে যাবে। আমাদের বাপদাদার ধর্মের কথা যখন প্রচারিত হবে, ইসলাম জীবনের পরে আল্লাহর কোরআনের কথা বন্ধ হয়ে যাবে। আবু জাহেল বলতেছে তিন নাম্বারটা আমি দুই নাম্বারটাই করতে চাচ্ছি, ঠিক আছে দেখা যাক। আমি খাল কাটা শুরু করে দিল, লোকজন দিয়ে খাল কাটা শুরু হয়ে গেছে, গভীর গভীর খনন করছে। খবর দিলে যাও তোমরা আমার ভাতিজাকে একটু খবর দাও, আজকেই তাকে শেষ করে দেবো। এখন ভাতিজাকে একজন ডাকার জন্য যাচ্ছে। রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ। জোরে কয়, রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ। আমাকে যদি মারার চেষ্টা করেন, আল্লাহ যদি আমাকে না মারে দুনিয়ার কেউ ক্ষতি করতে পারবে না। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে ইজ্জতের মালিককে জোরে বলেন, ইজ্জতের মালিককে, ইজ্জতের মালিককে, মরণের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ। এবার ডাক দিয়ে বলতেছে, আমার ভাতিজাকে একটু বলো, আমার তোমার দাদা ডাকছেন। এবার ভাতিজাকে ডাকার জন্য ডাক ধরে বলতেছে, হে মোহাম্মদ, তোমার চাচা আবু জেহেল তোমাকে ডাকছে, একটু তাড়াতাড়ি তার থেকে দেখা করো। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবী যেন একটি কদম আবু জেহেলের বাড়ির দিকে আর কখনোই যেন না যায়। সঙ্গে সঙ্গে যখন খবর চলে আসলো, তাড়াতাড়ি চলে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম নামাজের শুরুতে রাসূলের হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মেহমান হিসেবে আপনার বাড়িতে আমি আসছি, যে ডাকুক না কেন আপনি আমার কাছ থেকে সরতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা ভালো করেই জানেন আবু জেহেল ডাকতেছে গুম করার জন্য। নাউজুবিল্লাহ বলেন, কি জন্য ডাকতেছে বলেন? গুম করার জন্য ডাকছেন। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম গুম করেছিল আবু জেহেল। যারা এই বর্তমান জামানাতে, যারা এই বিগত জামানাতে যারা মানুষকে গুম করেছে, আবু জেহেলের সাথে হাসর হবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়। আবু জেহেলের সাথে হাসর হবে। এবার ডাক দিয়ে বলতেছে, আপনি এক কদম হাঁটাইতে পারবেন না। এই নামাজের শুরুতে জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন, ডাক দিয়ে বলতেছেন, কেন আমার চাচা ডাকতেছে, বলে এখান থেকে আপনি একটি কদম যাইতে পারবেন না। দীর্ঘ সময় পর্যন্ত যখন দেখলো যে না আসতেছে না, এবার কি করলেন, যে খাল কাটছিল, যে খাল কাটছিল আবু জেহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য, আমার ভাইরা সেই খালের মধ্যে এখন কাকে ফেলবে একটু পরে আসতেছেন। তার আগে দেখেন এই কোরআনুল কারীম যখন রাসূল গভীর রজনী তেলাওয়াত করলেন, গভীর রজনী, সকলে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, চারজন নেতা যায় তার বাড়ির চার কোনায় বসে কোরআন শুনতেন। তো যখন গভীর রজনী যখন শেষ হয়ে গেছে, কোরআন পড়া শেষ হয়ে গেছে, চারজনই এক গলি দিয়ে যেতে হয়। তো আবু জেহেল বিশেষ ধারা করে একশো চুয়াল্লিশ ধারা যে খবরদার কেউ যেন এই মুহাম্মদের এই এই আল্লাহর কোরআন যেন তার মুখের থেকে আমরা কেউ না শুনি, এই জারি করলো আবু জেহেল। একে একে তিন দিন যখন একই রাস্তায় যাচ্ছে, তখন অন্ধকারের মধ্যে তুমি কে? বলো আমি তো অমুক। তুমি কে? আমি অমুক। তুমি না হুকুম জারি করলে তুমি কোরআন শুনবে না? পরে রাতে যখন ঘুমাইতে যাই তখন ভালো লাগে না, এতই মিষ্টি এতই মাধুর্য এই আল্লাহর কোরআন। মোহাম্মদ যখন তেলাওয়াত করে আমাদের ঘুম হারাম হয়ে যায়। আল্লাহু আকবার বলো। আর আবু জেহেলের ঈমান যদি আল্লাহর কোরআন শুনে যদি তার ঈমান বাড়ে, কিন্তু ঈমান বাড়ানোর পরেও আবু জেহেল তার ঈমানকে ঠিক রাখতে পারেনি, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে নাই। মুসলমানের বাচ্চা হয়ে যদি কোরআনুল কারীম না পড়তে পারি, কোরআন অনুযায়ী জীবন গঠন না করতে পারি, আমার মতো পোড়া কপাল দুনিয়াতে কে আছে? কথা বলুন ঠিক কিনা? আবু জেহেল বলতেছেন, আজকে হয়তো আমরা জীবনের তরে তওবা করলাম, আমরা চারজন মানুষ আমরা তওবা করলাম, আর জীবনে কোনোদিন আমরা আল্লাহর কোরআন শুনতে যাব না। ঠিক আছে, আমরা চারজন তওবা করলাম, গত রাত্রে তওবা করেছি, আবার সামনের একটা রাত আসতেছে, যখন বিছানাতে যাবে আমার যদি গভীর রজনী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ওই যে ওই তারপরে ভিতর অংশটা আবু জেহেল চিন্তা করলো, আজকে তো গত তো আমি তওবা করে আসছি, আমার চারজনকে আমরা তওবা করে ফেলছি, আজকে ওরা তিনজন যাবেন, আমি একাই যাবো আল্লাহর কোরআন শুনতে। দেখা যাক রসুলের বাড়ির চতুর্সাইডে দেখে আবু জেহেল এক কর্নার থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেছে। শুনতে শুনতে দেখবেন এমন কোরআন এমন বাণী, যত শুনবেন ততই ভালো লাগে, ততই সুন্দর লাগে। এবার দেখা গেল এখন তো এখন তো রাতের গভীর রজনী হয়ে গেছে, যাই চলে যায় বাড়ির দিকে চলে যায়, বাড়ির দিকে যাইতে একই রাস্তা দিয়ে যায়, দেখে চারজন, তুমি না তওবা করেছিলে? তুমিও তো তওবা করেছিলে, কিন্তু শোনার জন্য কেন আসছো? আবু জেহেল চিন্তা করলো এটা হবে না, হবে না, আমি একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করে দিলাম। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তোমরা লা তাসমাউ, তোমরা শুনতে যেও না আল্লাহর কোরআন, লিহাযাল কুরআন, যেখানে কোরআনের কথা বলা হয় যদি ওখানে তোমরা যাও, যদিও যাও ওখানে বিশৃঙ্খলা করো। তার মানে আবু জেহেল একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করে তোমরা কোরআন শুনতে যেও না, যদি যাও তাহলে বিশৃঙ্খলা করো। আর বিশৃঙ্খলা করলে কি হবে? লাআল্লাকুম তাগলিবুন।
তোমরাই বিজয় লাভ করবা। আমার ভাইরা, তাহলে এখান থেকে আপনি কি বুঝলেন যে ওই চোদ্দশো বছর আগেও কোরআন শোনা নিষেধ তার জারি করেছিল? এই জামানাতেও অনেক মানুষ কোরআন শুনলেই তাদের ছটফটানি রোগ শুরু হয়। কথা কোন ঠিক কিনা? তাদের রোগে চুলকানি শুরু হয়। এ বাংলাদেশে এরকম লোক আছে না? কথা বলেন। আবার ফরিদপুর আছে না? না, ফরিদপুর নাই। ফরিদপুর সব আল্লাহর ওলি আছে। ফরিদপুরে এরকম নেতা নাই যে কোরআন শুনলে তাদের চুলকানি বেড়ে যায়। বাংলাদেশে অনেক নেতা আছে যে কোরআনের কথা বললেই তাদের চুলকানি বেড়ে যায়, আলেমদের কথা শুনলেই তাদের চুলকানি বেড়ে যায়। আমি তাদেরকে বলতে চাই, যদি চুলকানি তোমাদের বাড়ি থাকে তাহলে তোমরা পানিতে গোসল দাও, পানিতে নেমে থাকো চব্বিশ ঘন্টা, তোমাদের আর কোনোদিন চুলকানি হবে না। কথা বলুন ঠিক কিনা? এবার ডাক দিয়ে বলতেছেন, এবার ডাক দিয়ে বলেন, আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, আমি খাল কাটলাম আমার ভাতিজাকে গুম করার জন্য, কিন্তু কাজ হলো না। তার পেটের মধ্যে আল্লাহ তাআলা তার মাথার মধ্যে কি একটা রোগ দিল, ছটফটানি একটা রোগ। এই রোগের কারণে ঘর থেকে ছুটে চলে আসছে বারান্দায়, বারান্দার থেকে আরেক লাফ দিয়ে চলে গেছেন হলো আপনার ওই যেখানে খাল কাটছে ওই খালের মধ্যে যখন চলে গেল, ওই খালের মধ্যে যখন পড়ে গেল তখন হাউমাউ করে চিৎকার দেয় এবং সমস্ত মানুষ চিন্তা করলো এই চিৎকারের আওয়াজ তো কোনো দুনিয়ার কোন অন্য কোনো মানুষের নয়, আমাদের নেতা আবু জেহেলের এই চিৎকারের আওয়াজ। সমস্ত মানুষগুলো তার কাছে চলে আসলো, দেখে খালের নিচে পড়ে হাউমাউ করে কাঁদতেছে, চোখের পানি ফেলে আর কাঁদতে। তোমরা শুনোনি? বলে আমরা তো শুনেই চলে আসি। কেমন করে আপনি খালের মধ্যে পড়লেন? আবু জেহেল সত্য কথাটা বলতে চায় না, ডাক দিয়ে বলতেছে তোমরা আগে আমাকে তোলো, তারপরে কথা বলবো। যত মানুষ হাত ধরে খালের থেকে তুলতে চায়, পিছন থেকে আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে বললেন, ওরা যদি হাত ধরে টানে উপর দিকে টানে, ফেরেশতাদেরকে হুকুম করলো তোরা পায়ের নিচ ধরে টান। আচ্ছা বলেন, একজন ফেরেশতা যদি পা ধরে নিচের দিকে টানে, আবার সারা দুনিয়ার মানুষ যদি উপর দিকে টানে, আল্লাহর হুকুমে হবে নাকি মানুষের হুকুমে হবে? পা ধরে যখন টানতেছেন আবু জেহেল তখন পা ধরে আবু জেহেলের পা ধরে টানে, আর সমস্ত মানুষগুলো যখন হাত ধরে টানতেছে, আবু জেহেল ডাক দিয়ে বলে, তোরা যতই আমাকে টানিস, পা ধরে ফেরেশতা টানে আর তোরা হাত ধরে টানিস, এই হাত ধরে টানার কারণে আমি এখন রবার্টের মতো বলতেছি, তোরা আমাকে ছেড়ে দে, আমি খালের মধ্যে পড়ে যাই। বলে তোরা আমাকে তুলতে পারবি না। বলে একজন মানুষ আমাকে তুলতে পারে, যার নাম হলো আহমদ আর মোহাম্মদ তাহা ইয়াসিন ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এই মানুষটা আমাকে তুলতে পারবে, দ্বিতীয় কেউ মানুষ কোন মানুষ তুলতে পারবে না। একজন মানুষ উঠে গেল, কাছে যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চাচা খালের মধ্যে পড়ে আছে, তাড়াতাড়ি আপনাকে ডাকলেন। নবী দৌড়িয়ে চলে আসলেন। আহা, কি দরদের নবী, কি ব্যথার নবী! আমাদেরকে একজন মানুষ যদি গালি দেয়, কত কত কথা তার উপরে মাসকে মাস সে কথা বন্ধ হয়ে যায়। আর তাকে এত কষ্ট দেওয়ার পরে সে শুধু বলছে তোমার চাচা ডাকছে, সঙ্গে সঙ্গে চলে আসলেন। এসে বললেন, চাচা আপনি খাল করতে কেন, কি জন্য আপনি খালের মধ্যে পড়ে আছেন বলুন তো? বলে, ভাতিজাকে তোলো তারপরে কথা বলি। কয় না, আগে বলো তুমি খালটা কে জন্য কাটলা আর খালের মধ্যে কেনই বা তুমি পড়লা, বলো তো তোমাকে কে ফেলে দিয়েছে, বলো একটু তাড়াতাড়ি। আবু জেহেল চিন্তা করলো, আরে তোর জন্যই তো ভালো, তোকে ফালানোর জন্য এই খাল বানাইছিলাম, আজকে আমি নিজেই খালের মধ্যে, এই কথাটা তো বড় লজ্জা হয়, সত্য যদিও হয় তুমি কেমন করে এই কথাটা বলবে। এবার ডাক দিয়ে বলে, ভাতিজা তুমি আমাকে আগে তোলো। ও চাচা তুমি আগে বলো তোমাকে এই খালের মধ্যে ফেলে দিল, কি জন্য বা খাল কাটলা? এবার বারবার নাসুর বান্দা, এবার আবু জেহেল বলতে চায় না, রসুলও তোলে না, ডাক দিয়ে বলে, হে ভাতিজা তাহলে শোনো, এই যে আমি খাল কাটেছিলাম, আমার একজন পুরানো বন্ধু আছে, তার নাম হলো মিস্টার ইবলিস। এই ইবলিস আমাকে আপনাকে গুম করার জন্য, তোমাকে গুম করার জন্য আমাদের একটা পরামর্শ হলো পার্লামেন্টে, সংসদ ভবনে আমাদের একটা পরামর্শ হয়েছিল, হয় তোমাকে দেশের থেকে তাড়ায় দিবে, না হলে তোমাকে জীবনের তরে হত্যা করে ফেলবে, আর না হলে তোমাকে জীবনের তরে গুম করে ফেলবে। আমি এই গুমটাই পছন্দ করেছিলাম ভাতিজা, এই জন্য আমি এই খাল কেটেছিলাম, যেখানে তুমি রাস্তা দিয়ে হেঁটে যাবে ওখানে তুমি পরে তোমাকে বালু চাপা দিয়ে তোমাকে মারা হবে। আমার নবী চোখের পানি ফেলার কান্দে, চাচা কি জন্য তুমি আমাকে গুম করার চেষ্টা করেছিলে বলো তো? বলেন ভাতিজা, তুমি নাকি আমাদের বাপদাদার ধর্মের চুনকালি দিয়ে তুমি নাকি আল্লাহর কথা বলো, এই আল্লাহর কথাকে বন্ধ করার জন্য তোমাকে জীবনের তরে গুম করে ফেলতে চেয়েছিলাম। আমার নবী ডাকছে বলে, চাচা রে, সারা দুনিয়ার মানুষ মিলে যদি আমাকে গুম করার চেষ্টা করো, আর আল্লাহ যদি আমার হায়াত দিয়ে দেয়, আমাকে যদি মরণ না দেয়, তোমাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। ডাকতে বলে, ভাতিজা তুমি আমারে তুমি আমারে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমাকে তুমি খালের থেকে তুলে দাও, আমাকে খন্দকের থেকে তাড়াতাড়ি তুলে দাও। ডাকতে বলে, চাচা আমি তুলতে পারি একটা শর্ত, একটা শর্তটা কি বল তাড়াতাড়ি। বলে, একটা বার শুধু বলো লা ইলাহা
ইল্লাল্লাহু।
একটা বার কালেমাটা পড় বাবা, একটা বার চাচা, একটা বার শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি তোমাকে খালের থেকে তুলবো। ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, যদি আমার মানুষের, আমার দলের লোকেরা কি বলবে? আমার দলের লোকেরা বলবে, আমার দলের লোকেরা বলবে খাল থেকে উঠার বাঁচার জন্য বাবিজার কালেমা পড়েছে, তা না হলে তোর জীবন ঠান্ডা করে দিতাম কালেমা পড়ে, তোকে আমি আর এত কষ্ট দিতাম না। বলে চাচা, তুমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ এতটুকু না বলো, শুধু বলো লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, এক আল্লাহ ছাড়া কোনো দ্বিতীয় আর কেউ নেই। এই কথাটাই তুমি একবার বলো, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ঝগড়া করে হলেও তোমার জন্য জান্নাতের আমি চেয়ে নেব। ডাকতে বলে, ভাতিজা না, আমার চেয়ার বন্ধ হয়ে যাবে। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যে আমাদের দেশে অনেক মানুষ আছে যে পারক্ষ, আমরা বলি যে পারক্ষ একেবারে গোমরা, বা ডাক দিয়ে বলতেছে আমরা সব কিছু ত্যাগ করতে পারি কিন্তু দল ত্যাগ করতে পারবো আছে না? দল আছে না? আওয়ামী লীগ ভাই আছে, বিএনপির ভাই আছে, জামাত ইসলাম আছে, তারপরে আপনার তবলিগ আছে, তারপরে আটরশি আছে, তারপরে আপনার তারপরে আপনার বারোরশি আছে, মাদার পূজা আছে, আছে না বাংলাদেশে? চোদ্দ পূজারি আছে, সতেরো পূজারি আছে, আঠারো পূজারি আছে। কোন মরে যাব, বাবার কথা শুনতে আমি কখনোই আর বাবার কথা আমি মানতে মান মান বাবার কথা মানিয়ে আমি দুনিয়া থেকে চলে যাবো, তবু আমি বাবার দল ছাড়বো। হায় হায় হায়, আমাদের দেশে আমার এই পারফরপুর মাজার পুজো নাই, তাই না? আছে না? আল্লাহ আকবার। বা পারফরপুর যদি মাজার পুজো থাকে, তারা ভাবছে যে না, মাজার পুজো করে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন, মাজার পূজা করে যদি আল্লাহর জান্নাত পাওয়া যেত, ভালো করে আপনি শুনে রাখুন, মাজার পূজা করে যদি আল্লাহর জান্নাত পাওয়া যেত, তাহলে মদিনার মাজার হলো সবচাইতে বড় মাজার, রাসূলুল্লাহর মাজার হলো সবচাইতে বড় মাজার। সেই মাজারের কাছে একটা মিনিট আপনাকে দাঁড়াইতে দেয় না। আর আপনি কি সাহাবাগণ সাহাবান? আপনি কি রসুলের চাইতে বড় মাজার হয়ে গেছে? কথা বলে না, রসুলের চাইতে কি বড় মাজার আপনি হয়ে গেছেন? আপনি ভাবছেন যে এই মাজার করে থাকলেই আমার দুনিয়া আখিরাতের কল্যাণ হয়ে যাবে, দুনিয়ার সব সমাধান সমাজ সমস্যার সমাধান হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা।